আসসালামু আলাইকুম। অপুয়ানরা কই? অপু বিশ্বাসের ভক্তরা শুনলেন, 300 টাকা, মাত্র 300 টাকার একটা টপ পরে একটা সেলিব্রেশনে সে প্রেজেন্টেশনের কাজ করছিল। কথাটা বুঝছেন? ফুটপাত থেকে নেওয়া 300 টাকায় একটা টপ, এইটা পরে সে একটা পার্টিতে গেছে, সেলিব্রেশনে সে প্রেজেন্টেশনের কাজ করছে। তো এইটা নিয়েই হইল গ্যাঞ্জাম। অপু বিশ্বাস তার একদিনকা বলছে, তুমি আমার সাথে কাজ করো, তুমি এই ধরনের কম দামি পোশাক পরে আসতে পারবে না, প্রেস্টিজের ব্যাপার। দেখেন অপু বিশ্বাস কত দামি ড্রেস পরছে, কেমন লাগতেছে। তো এইটা নিয়েই হইল এই বারিশ হকের জামাই অপু বিশ্বাসের ওই হাফ প্যান্ট পরা গল্পটা বলছে। আরে হাফ প্যান্ট পরা গল্প, অপু বিশ্বাস সেলিব্রিটি, অপু বিশ্বাস নায়িকা, গল্পে যেখানে যারা যাবে ওটা সে করবে। তোমাদের মতো ফকির নাকি যে 300 টাকার টপ পরে? তুমি গরিব, তুমি ওই যে সেবুদা বলে না, তুই গরিব, তুই ছোট লোক, তোর সাথে কোনো কথা নাই। তো অপু বিশ্বাসও বলছে, তুই গরিব, তুই ছোট লোক, তোর সাথে কোনো কথা নাই, তুই ফুটপাতের ড্রেস পরে তুই আমার সাথে আসিস, মানুষে দেখলে কি বলবে? মানুষ যদি টের পায় তাহলে কি বলবে? এখন সে হাটে হাড়ি নিজেই ভাঙা দিচ্ছে। আপনারা অপুয়ানরা, অপু বিশ্বাসের ভক্তরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়, অপু বিশ্বাসের সকল ভক্তরা দেখতে পায়। এরা গরিব, এরা ছোট লোক, এদের চরিত্রটা সবার জানা উচিত। আর এইখান থেকে অপু বিশ্বাসের কাছ থেকে যাইয়াই দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে বুবলির সাথে, বুবলি পাছায় লাথি দিয়া দৌড়াই দিছে, গেছে ওই পরিমণির সাথে। আর পরিমণির সংসারেও একটা গ্যাঞ্জাম লাগতে চলছে, কিছুদিনের মধ্যেই খবর পাইবেন। এই বারিশ হকের জামাই এবং বারিশ হক এদের জন্য, গৌতমের জন্য একটা কথা কয়ে দিলাম, যারা খারাপ সবসময় খারাপ। 100 মণ দুধের ভিতরে একটু টক ফেলায় দেন, নষ্ট হয়ে যাব। এরা হলো টক, এরা মানুষকে মিষ্টি কথা বইলা জিহ্বায় পানি আনে। কথাটা বুঝছেন? টক জিনিসটা যখনই আপনি দেখবেন তখনই কিন্তু জিহ্বায় পানি আসবে। তো এদের মানে কোনো বুক পিট নাই, এরা মানুষকে নিয়ে এরকম ঝাঁকি দেয়। কথাটা বুঝছেন না? তো কি বলবো, আর বলার কিছু নাই। এরা মনে করেন সবসময় ঝাঁকির উপরেই থাকে। তো যাই হোক, ঝাঁকি মাকি যাই দেখ, হ্যাঁ, আমরা আমাদের অপু বিশ্বাসকে নিয়ে আসি, আমরা আমাদের অপু বিশ্বাসকে নিয়েই থাকবো। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করব, ওরা দেখো যে ওদেরও ভুল ত্রুটিগুলি আমরা খুঁটে খুঁটে বাইর করতে পারি। অপু বিশ্বাস কি মনে করেন এই সে ই আছে, মানে বসে আছে, সে ব্র্যান্ড প্রমোশন করতেছে, সে ইয়ে আপনার কি জানি কয় ওই বিভিন্ন শোরুম উদ্বোধন করতেছে, তারপরে অ্যাড করতেছে। apu biswas তার গতিতে সে চলতেছে, তার স্ট্যান্ডার্ড অনুযায়ী তার হাইপটা সে ধরে রাখছে। আর তোমরা গরিব ছোট লোকরা পারো নাই, তাই আঙ্গুলি করো জামাইকে নিয়ে আসা, এটা ঠিক না। জামাইকে কেন নিয়ে আসতে হবে এখানে? আর জামাই আইসা কেন এসব কথা বলবে? apu biswas-এর ভক্তরা খেপে যায়, ওই বারিশ হকের জামাইরে মারতে পারেন না আপনারা? হ্যাঁ, আপনারা কি করেন ঘোড়ার ডিম? আপনারা আপনাদের কাজটা করে যাবেন, ওদেরকে সাইজ করবেন আপনারা। আপনারা বসে থাকেন কেন? যেখানে পাইবেন এখানেই ধরে সাইজ করে দিবেন। এরা এরকম কেন? মানুষের মান সম্মান নিয়ে কথা বলবে যে হাফ প্যান্ট পরে। আপনারা দেখছেন না যে ওর ড্রেসটা কি একদিক দিয়ে একবারে খোলাসা করে দিচ্ছে। তো এরকম ড্রেস পরে কাজ করে কেউ? apu biswas-এর ড্রেসগুলি দেখেন আপনারা, কত সুন্দর সুন্দর ড্রেস পরে সে ব্র্যান্ড প্রমোট করতে যায়, সে শোরুম উদ্বোধন করতে যায়। এইগুলির জন্য তাকে পে করে, এই ছবিগুলির জন্য ফটো সেশন করে, এর জন্য টাকা দেয়, এমনি এমনি টাকা দেয় না। apu biswas ডালির কুইন, বুঝছেন? এটা বুঝতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।